আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের 128 নম্বর পৃষ্ঠা থেকে এই ছকটি পূরণ করব এবং এই ছকটি আমরা পূরণ করব। চলো শুরু করি। ঘটনা 2। নীরা আর অতুল প্রায় এক বেঞ্চে বসে ক্লাস করে। আজকে নীরা দেখল যে অতুল তার পাশে না বসে অন্য একজনের সাথে বসেছে। এতে নীরা অনেক রাগ করে এবং কষ্ট পায়। অতুল টিফিনের সময় নীরাকে ডাকলেও সে অন্যদিকে চলে যায় এবং সারাদিন অতুলের সাথে কথা বলে না। নীরার এই আচরণ অতুল বুঝে উঠতে পারে না এবং এ নিয়ে কষ্ট পায়। নীরা ও অতুল একে অন্যকে কিভাবে তাদের প্রয়োজনে পূরণ এর কথা জানাতে পারে? চরিত্র, প্রয়োজন পূরণ করার উপায় প্রকাশ। নীরা, অতুল। পর্যবেক্ষণ, অনুভূতি, প্রয়োজন, প্রয়োজন পূরণের উপায়। প্রথমটি দেখো, নীরা। পর্যবেক্ষণ, অতুল নীরার পাশে না বসে অন্যজনের সাথে বসলো। অনুভূতি হলো রাগ করেছে। প্রয়োজন, একসাথে বসতে চেয়েছিল। প্রয়োজন পূরণের উপায়, সরাসরি বলে তা পূরণ করা যেত। অতুল নীরাকে ডাকলে নীরা অন্যদিকে চলে যায়, কষ্ট পেয়েছে। নীরার সাথে কথা বলতে চায়। নীরা তার রাগের কারণ অতুলকে বলতে পারত। ঘটনা 3 দেখো, মনির তার পারিবারিক বিষয় কিছু ব্যক্তিগত কথা সবুর কাছে বলে। পরদিন ক্লাসে এসে মনির দেখে কয়েকজন সহপাঠী তার ওই ব্যক্তিগত বিষয়গুলো নিয়ে কথা বলছে। এতে মনির বিব্রত বোধ করে এবং রেগে যায়। টিফিন পিরিয়ডে শুভকে সামনে পেলে সে বলে, আমার ব্যক্তিগত কথা অন্যদের বলে দিয়ে তুমি ঠিক করলে না। মনির কিভাবে শুভকে তার প্রয়োজন পূরণের কথা জানাতে পারে? চরিত্র মনির। পর্যবেক্ষণ, অনুভূতি, প্রয়োজন, প্রয়োজন পূরণের উপায়। মনির শুভ মনিরের ব্যক্তিগত কথা অন্য বন্ধুদের বলে দিয়েছে। অনুভূতি, বিব্রত বোধ করে ও রেগে যায়। প্রয়োজন, মনির ভেবেছিল শুভ কাউকে মনিরের ব্যক্তিগত কথা বলবে না। প্রয়োজন পূরণের উপায়, নিজের পরিবার বিষয়ক ব্যক্তিগত কথা অন্য কাউকে না বলাই উত্তম। তবে মনির যেহেতু বলেই দিয়েছে, সেক্ষেত্রে মনিরের উচিত ছিল শুভকে ভালো করে বলা, যাতে অন্য কাউকে সে এই বিষয়ে কিছু না জানায়। ঘটনা 4। সামিয়া কথা বলার সময় প্রায় তার বন্ধুদের ঘাড়ে হাত রেখে কথা বলে। বিনা সামিয়াকে তার কাছের বন্ধু মনে করলেও সামিয়া যখন তার ঘাড়ে হাত রেখে কথা বলে তখন সে অস্বস্তি বোধ করে। এ ব্যাপারে সে সামিয়াকে কিছু বলতে চাইলে বলতে পারে না, তার ভয় হয় যদি সামিয়া কষ্ট পায়। কিন্তু বিনা চায় সামিয়া যাতে তার ঘাড়ে হাত না রেখে কথা বলে।
এবং এই কারণে যাতে তাদের বন্ধুত্ব সমস্যা না হয়। বিনা কিভাবে সামিয়াকে তার পছন্দ পূরণের কথা বলতে পারে? চরিত্র বিনা। পর্যবেক্ষণ, অনুভূতি, প্রয়োজন, প্রয়োজন পূরণের উপায়। চরিত্র বিনা। সামিয়া তার ঘাড়ে হাত রেখে কথা বলে। অনুভূতি হলো অস্বস্তি বোধ হয়। প্রয়োজন, সামিয়াকে বিনা কিছু বলতে চাইলে বলতে পারে না, কারণ সে ভয় পায় যদি সামিয়া কষ্ট পায়। প্রয়োজন পূরণের উপায়, সামিয়াকে এ ব্যাপারে বুঝিয়ে বলা যেতে পারে।